তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো ঈদ আমাদের জন্যে এই যে চক, এই দেখতে পারতেছেন, কেননা গরমের ভিতর বাড়িতে থাকা খুবই কষ্টকর। তো মানুষ যায় তাই তো শহরে, আমরা আসলাম খাম। তো ওই যে দূরে ওখানে আমার মেয়ের বাপ, তো এই যে এখানে বড় যার দেবর। তো এই যে বাড়িটা চকের বাড়ি বলে এটাকে, এখানে অনেকগুলো মানুষ বসবাস, কিন্তু ভয়ানক অবস্থা। তো আমাদের এককালে এখানে মানে খোলার যাবতীয় যত কি বলে ধান উড়ানো হতো, তো এখানে এখন আর সেটা করা হয় না। তো যেহেতু অনেক সুবিধা এসে গেছে বাড়িতে, মেশিন টাইপের, তারপরে স্ট্যান্ড ফ্যান আছে, ওটা দিয়ে উড়ানো হয়। তো এখানে কালে অনেক সময় কাটিয়েছি আমরা অনেক। সবুজ প্রাকৃতিক। আর ওই যে দূরে সোনালি কেলা দেখাচ্ছে, ওখানে ভুট্টা চাষ হয়েছে। তো এখানটায় আমাদের ধানের খোলা তৈরি করা হয়, যাবতীয় সব ধান এখানে উঠানো হয়। মানে এখন আপাতত আছে এটা কি কি বলে কাঁচা মরিচ বোনা হয়েছে, অনেকগুলো কাঁচা মরিচ ধরে রয়েছে।
আই ধরছেন, আই ধর মেনে।
তো এরপরে প্রথম নিজেদের গাছের বেগুন তুলছি, এই যে দেখুন। এই যে আমার চ্যানেলটিকে কি করে দেবে? আল্লাহ, তোমার হাতে বেগুন কেন মা? এবং বেগুনগুলোকে তুমি ভাজি করে খাবে? তাই এখন কেমনি করে ভাজি করে খাবে? সেদ্ধ করে খাবে? সত্যি? তো সবাইকে টাটা দিয়ে দাও, বলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এখন একটা সালাম দিয়ে দাও। কে কে এটা চিনেন? অনেকে টাল বলে, অনেকে এটাকে জাংলা বলে। তা আমাদের আঞ্চলিক ভাষা এটাকে বলে জাংলা। আর এই যে আমাদের প্রজেক্টের মেশিন। তো এই যে দেখুন বিকেলের আবহাওয়াটা অনেক সুন্দর। তো এখানে চাষ করা হয়েছে ভুট্টা। আর এই যে আমাদের সাথে আমাদের বাড়ির কুকুরটা আমাদের সাথে সাথে আসছে। তো সবাই দোয়া করবেন আমরা যেন এভাবে সবাই একত্রে মিলেমিশে থাকতে পারি। সংসারে অনেক রকম অনেক কথা হয়ে থাকে। আর এই যে আমার মেয়ে, কি এটা কি গাছ মা? ব্যানানা গাছ। তোমার ব্যানানা অনেক পছন্দ? তাই।
তো এই যে দেখুন আমার বড় জায়ের কাণ্ড কারখানা, এখান থেকে সে তার চয়েস মতো একটা ভুট্টা কেলাচ্ছে। এই যে দেখেন, হাঁপিয়ে গেছি হাঁটতে হাঁটতে।
কিভাবে শিখতে হয়?
হ্যাঁ, মোচার দিবে এখন। আল্লাহ। তো এই যে দেখুন আপনাদের কাঁচা সবজি কলা দেখাই, অনেক সুন্দর। তো ওই যে
সুন্দর আমি কালা খাই। No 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 no.
আরো কয়েকটা ফান আছে ওই যে, আর যে সন্ধ্যা সূর্য ডুবো ডুবো ভাব।
ওটা আরেকটা কালা, ওটা আরেকটা কালা।
আমরা এখনো ওই যে ওখানে আর একটা কলা গাছের কান। তো এই যে আমাদের এখানে এই পাশটা একটা ক্ষেত আছে, এই যে এটা পুকুরের পাড়। তো এই পাশটা ওই যে আমাদের জমি চাষ করা হবে। এখানে ভুট্টা চাষ করার পর এই যে ধান লাগানো হয়েছে।
এখানে আমি গোসল করবো,
তুমি এখানে কি গোসল করা যাবে? দেখ
আসতে পারবো।
তো এই যে আমাদের রনিটা দেখুন দৌড়ে পারছে পানির ভিতরে, আল্লাহ। তো এই যে দেখুন চিকন পাথর, পাথর দিয়ে কিভাবে হেঁটে যেতে হয়, অনেক সরু পাথর।
মাঝে নানি নো।
তো এই যে আমাদের জাংলার লাউগুলো, ও আল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, এই দেখতে পারতেছেন।
ওই পাতি নানো না নানো। আই মানা লালো।
একটা মিষ্টি তো দেখাই।
তো এই যে আমি আমাদের জাংলার ভিতরে ঢুকলাম। এটা হলো মিষ্টি কুমড়া বলে, অনেকে কদু বলে।
এখানে তো তুমি ভয় পাবা।
আর এই যে একটা দেখেন পিচ্ছি,
এখানে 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 ভূত আছে, যাইও
আর এই যে এইদিকে না
আল্লাহ একেবারে কুচি কুচি।
না।
আল্লাহ দেখুন লাউগুলো দেখে একেবারে মন প্রাণ জুড়িয়ে যায়।
ইচ্ছে তো করে খাওয়া যাবে।
আমার মেয়ে বলতেছে লাউটা সেদ্ধ করে খাওয়া যাবে। তো এই যে
তার পাঁচটা দোকানে
আল্লাহ, এই লাউটা এখন বাড়িতে নিয়ে যাওয়া হবে রান্না করে খাওয়ানোর জন্য।
তোমার বিয়ানডে দিন অর্ধেক।
হ্যাঁ, না এটা দিবে। যা, আসে না, দিয়ে দে, আসে না, দিয়ে দে।
তো এই যে লাউটা,
আমার দুটো আছে না?
আমাকে হাতে দাও, আমার হাতে দাও।
মা তুমি এটা নিতে পারবে না, অনেক অনেক ভারী।
না হারে না।
তো এই যেগুলো বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। চকের সবজি দেখেন পুরো জাংলায়।
মানে না ভিন্ন মানে ওইটা লেছো।
এখন ব্যাগে ভরা হচ্ছে।
হ্যাঁ যে, আর তুমি তুমি কি নিতে আসছো চকের ভিতর?
আমি পানিতেই ছাড়বো। ওদের খাওয়া করে
হাগো।
ওদের হাসছে।
তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন।